নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির লেখা শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি মাকে যেমন দেখেছি স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজজির কথায়, এবং আজকে আমরা আলোচনা করব তার দ্বিতীয় ভাগ। এবং একটা কথা বলবো, শতরূপে সারদা সম্পর্কে যারা যারা আমার ভিডিও বা এপিসোডগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলে শতরূপে সারদা প্লেলিস্টে যাবেন, আগের ভিডিও বা এপিসোডগুলি আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। বহু লোক মায়ের কাছে দীক্ষা নিয়ে যান, আর আমি দেখি। কিছুদিন পরে আমি ভাবলাম আমিও মায়ের কাছে দীক্ষা নেব, কিন্তু মনে সংশয়, কি জানি আমি তো বেটে, ষোলো সতেরো বছর বয়স, মা দীক্ষা দিতে রাজি হবেন কি না। মায়েরই এক বৃদ্ধা শিষ্যা মায়ের সেবার জন্য জয়রামবাটিতে থাকতেন। তার ছেলে তখন উকিল, তার সাথে পরামর্শ করলাম। তাকে বললাম, তোমার তো দীক্ষা নেওয়ার ইচ্ছা, আপনি তো এখানে সর্বদা মায়ের কাছে আছেন। তো তাকে বলছেন, আমার তো দীক্ষা নেওয়ার ইচ্ছা, আপনি তো এখানে সর্বদা মায়ের কাছে আছেন, আপনার কি মনে হয় মা দীক্ষা দেবেন? তো দেখো, আহ স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজজি দীক্ষা নেওয়ার জন্য মায়ের কাছে মানে খুব ইচ্ছা, এবং তার মনে অনেক প্রশ্ন জাগছে। তো সেই জন্যই সেখানে এক বৃদ্ধা শিষ্যা ছিল, তাকে তিনি জিজ্ঞাসা করছিলেন, তার মনে একটা দীক্ষা নেওয়ার যেহেতু ইচ্ছা আছে, তাই জন্য তাকে বলছিলেন যে তার তো দীক্ষা নেওয়ার ইচ্ছা আছে, তো আপনি তো এখানে সর্বদা মায়ের কাছে আছেন, আপনার কি মনে হয় মা কি দীক্ষা দেবেন? একটা মানে সন্দেহ প্রতীক আছে যে আদৌ মা দীক্ষা দেবেন কিনা। তখন তিনি বললেন, ভাই তোমাকে দীক্ষা দেবেন বলেই তো মনে হয়, কারণ তুমি যদি কোনো কারণে একটা শনিবার বিকালে না আসো তো মা বিশ বার তোমার কথা বলেন। <laughs> সত্যি মা তো তাদের সন্তানদের, তাদের শিষ্যদের মানে সন্তান তুল্য ভালোবাসেন। আর বলেন, মা বলেন যে রামময়, মানে আমার বাড়ির নাম ছিল রামময়, মানে স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজজির বাড়ির নাম ছিল রামময়, তাই জন্য সারদা মাতাকে রামময় বলেই ডাকতেন। তো মা বলতেন ওই বৃদ্ধা শিষ্যাকে যে রামময় কেন এলো না, তবে কি ছেলের জ্বর হয়েছে? আবার কিছুক্ষণ বাদে বলছেন, বিদ্বান বুদ্ধিমান ছেলে হয়তো পড়াশোনায় বেশি মন দিয়েছে, বোধহয় সামনে কোনো পরীক্ষা আছে, তাই মাকে ভুলে আছে ইত্যাদি। এরকম বারে বারে তোমার কথা চিন্তা করেন। তোমাকে যখন এত ভালোবাসেন তখন তোমাকে দীক্ষা নিশ্চয়ই দেবেন। তবে যদি বলেন আর একটু বড় হয়ে নেবে, সে কথা আলাদা।
আমি তো বড় হয়েই ছিলাম, বেটে বলে আমাকে ছোট দেখাতো। যাই হোক, মাকে বলতেই তিনি খুব খুশি, বললেন, আচ্ছা তুমি দীক্ষা নেবে তো আসনটা পেতে নিয়ে ঠাকুরকে প্রণাম করে বসো। মায়ের আসন ছাড়া আরো দুখানা গালিচার আসন ছিল। যদি স্বামী স্ত্রী দীক্ষা নিতেন তাহলে দুখানি আসন পেতে দিতাম। ওই দুখানি আসন থেকে একখানি আসন মায়ের সামনে পেতে ঠাকুরকে ও মাকে প্রণাম করে বসলাম। মা কোষা থেকে কুশিতে করে জল নিয়ে আমার গায়ে ছিটাতে ছিটাতে বললেন, পূর্ব পূর্ব জন্মের সমাপ্ত পাপ নষ্ট হয়ে যাক, ইহ জন্মের জ্ঞানকৃত অজ্ঞানকৃত সব পাপ নষ্ট হয়ে যাক। এই বলে মা আমার দেহ শুদ্ধ করে নিলেন। পরে একটি দেবতার নাম উচ্চারণ করে বললেন, ইনিই তো তোমার ইষ্ট। আবার মানে বুঝবে বুঝতে যদি না পারি, তাই বললেন, একেই তো তুমি সবচেয়ে বেশি ভক্তি শ্রদ্ধা করো, ভালোবাসো, এই মন্ত্রে তো তোমাকে দেব। তখন আমি বললাম, মা আপনি ঠিকই ধরেছেন যে আমি ওকেই সবচেয়ে বেশি ভক্তি শ্রদ্ধা করতাম, কিন্তু এখন ঠাকুরের বই পড়ে সব দেবদেবী এক মনে হয়। আচ্ছা মা, আমি যদি কোনো মন্ত্র চাই তা আমাকে দেবেন? মা বললেন, বলো। আমি তখন বললাম, মা বললেন, এই মন্ত্র পেলে তুমি খুশি হবে। আমি বললাম, হ্যাঁ। তখন তিনি সেই বীজ মন্ত্রটি শুনিয়ে দিলেন এবং কি করে একশো আট বার জপ করতে হয় দেখিয়ে দিলেন। দু চারটি কথা উপদেশ দিয়ে বললেন, বাবা, গুরু আর ইষ্টকে এক জানবে, কোনো ভেদ ভাবনা করবে না। আমি যখন আমি তখন জানতাম না যে দীক্ষান্তে গুরু দক্ষিণা দিতে হয়। তাছাড়া আমার পকেটে সেদিন একটি পয়সাও ছিল না। বাড়ি থেকে খেয়ে স্কুলে যাই, স্কুল থেকে জয়রামবাটি, সবই হেঁটে, সুতরাং পয়সার দরকার হতো না। মা কিন্তু দক্ষিণা সম্বন্ধে কিছুই বলেন না। দীক্ষার পর আমি যখন মাকে দু পায়ে হাত দিয়ে প্রণাম করছি, কারণ মা আমাকে পূর্বে পায়ে মাথা রেখে প্রণাম করতে গেলে বলেছিলেন পায়ে হাত দিয়ে প্রণাম করলেই হবে, তখন মা বললেন, আজকে পায়ে মাথা রেখে প্রণাম করতে হয়, কারণ এতদিন যিনি মা ছিলেন আজ তিনি গুরু হলেন, তিনি নিজেই শিখিয়ে দিলেন, আর আমিও তার পায়ে মাথা রেখে প্রণাম করলাম। মা দুই হাত আমার মাথায় দিয়ে আশীর্বাদ করলেন ও বললেন, চলো বাবা চলো, দুটি খাবে চলো, বেলা হয়েছে, খিদে পেয়েছে। আমি যেই বাইরে বেরিয়েছি অমনি জ্ঞানদা মানে স্বামী জ্ঞানদা জ্ঞানানন্দ মহারাজ আমাকে ডেকে জিজ্ঞেস করলেন, কিছু দক্ষিণা দিলি? আমি বললাম, না, কি করে দেব, আমার পকেটে একটিও পয়সা নেই। জ্ঞানদা তখন পকেটে থেকে রুমাল বের করে টাকা, আদুলি, সিকি, দুয়ানি ইত্যাদি যা ছিল সব আমার হাতে দিলেন। সব নিয়ে হয়তো আড়াই টাকা কি তিন টাকা হবে। সেই নিয়ে যেই দরজার কাছে এসেছি অমনি মা বললেন, কি বাবা? আমি তখন সেই টাকা পয়সা মাকে দেখালাম। তিনি জিজ্ঞাসা করলেন, কোথায় পেলে? আমি বললাম, জ্ঞানদা দিলেন।
জ্ঞানদা দিলেন। তখন তিনি বললেন, আচ্ছা দাও, বলে সেগুলি নিলেন। আমি আবার তার পায়ে মাথা রেখে প্রণাম করতে তিনি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বললেন, চলো এখন দুটি খাবে চলো। এই বলে একটা ছোট থালায় করে মা মুড়ি নিলেন এবং আমাকেও দিলেন। মাও আমি পাশাপাশি বসে খাচ্ছি। মা মাঝে ওর থালা থেকে মুড়ি তুলে আমার থালায় দিয়ে বললেন, খাও বাবা খাও, বুড়ো হয়েছি, দাঁত নড়ছে, চিবোতে পারছি না। অর্থাৎ আমি না চাইতেও মা আমাকে প্রসাদ দিচ্ছেন। এখন ভক্তরা দীক্ষা নিলে গুরুর প্রসাদ নিয়ে জল খায়, আর আমি না বললেও করুণাময়ী মা নিজেই আমায় প্রসাদ দিয়েছেন। বাহ, কত সুন্দর আলোচনা, সত্যি পড়ে মনটা ভরে গেল। আমার ছোটবেলা থেকেই বাগান করার ঝোঁক ছিল, তবে এখন যেমন একই গোলাপ গাছের বিভিন্ন ডালে লাল, সাদা, হলদে, গোলাপি প্রভৃতি নানা রঙের ফুল ফুটোতে পারি, তখন এসব জানতাম না। কিন্তু যখন জয়রামবাটিতে একদিন মা একটি ফুল ও পুজোর জন্য পেতেন না, শুধু তুলসী পাতা, দূর্বা, বেলপাতা ও চন্দন দিয়ে মা ঠাকুরের উদ্দেশ্যে বলতেন, ঠাকুর আজ একটু ফুল জোটেনি, এইসব নিয়েই সন্তুষ্ট হও। আমি মায়ের বাড়ির পাশে পুণ্যি পুকুরের পাড়ে কিছুই জুই, পদ্ম, করবি, গাঁদা, দোপাটি, জবা, টগর প্রভৃতি ফুলে গাছ লাগিয়েছিলাম। ওইসব ফুল পেয়ে মা কত খুশি। একদিন দেখি দুপুরে বিশ্রামের পর মা জুঁই গাছের গোড়া খুঁড়ছেন। আমি সব করব, আপনাকে করতে হবে না বলে খুরপিটি তার হাত থেকে কেড়ে নিলে তিনি বললেন, তুমি তো সব করো, আমি জুঁই ফুল খুব ভালোবাসি কি না, তাই এখন ওদের ফুলের সময় আসছে দেখে একটু জল দেওয়ার জায়গা করছিলাম। যখন পদ্মকরবীর গাছে প্রথম ফুল ফোটে, মা কাউকে পূজার জন্য ফুল তুলতে দেননি। বলতেন, রামময় এসে দেখবে তার গাছে কত ফুল ফুটেছে, সে নিজে হাতে ফুল তুলে দেবে, তবে ঠাকুরকে দেব। কি অপার স্নেহ! আমি শনিবার এসে মাকে প্রণাম করতেই মা আমার হাত ধরে ওই গাছের কাছে নিয়ে গেলেন ও বললেন, দেখো তোমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে, আবার কেমন মিষ্টি গন্ধ। আমাকে ফুলে সাজিয়ে দিলেন। আমি ফুল তুলে দিতে ওই ফুল দিয়ে মা ঠাকুরের পূজা করলেন। বাহ বাহ, কত সুন্দর, কত সুন্দর আলোচনা, সত্যি মনটা ভরে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।